আমাদের এই দেশেও অনেক বড় বড় ডক্টর আছে, আমাদের এই দেশেও অনেক বড় বড় সার্জারি ডক্টর আছে, তারা অনেক ভালো সার্জারি করে, কিন্তু আমাদের সাধ্যে কুলায় না। দেখেন, একটা বড় ডক্টর, একটা ভালো ডক্টর দিয়ে সার্জারি করাইতে গেলে মানুষের জীবনে বিপদ আপদ আসবেই, এটা বলে কয়ে আসে না কখন কার অপারেশনের প্রয়োজন হয়। সবাই চেষ্টা করে একটু ভালো জায়গা থেকে ভালো ডক্টর দিয়ে অপারেশন করাইতে, কারণ আপনারা জানেন সার্জারি বিষয়টা অনেক জটিল। একবার সার্জারি ভালো না হলে সেই জায়গায় বার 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 সার্জারি করানো লাগে। আর এটাই হয় আর্থিক অবস্থার কারণে অনেকে ভালো জায়গায় করতে পারে না। যেমন আমার কথা বলি, আমার ওয়াইফকে প্রথমবার যেখানে আমি সার্জারি করাই, আমার তখন টাকা পয়সা কম ছিল, ভালো ছিল না, একটা জায়গার থেকে করাইছি নর্মালি, সেই সার্জারিটা কিন্তু আমার আবারও করানো লাগছে। তো এইবার আমি আলহামদুলিল্লাহ ভালো জায়গা থেকে করাইছি, সেখানে অনেক টাকা খরচ হয়েছে আমার। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমার এই দেশে অনেক বড় বড় সার্জারি ডক্টর আছে, তারা অনেক ভালো সার্জারি করে, কিন্তু ভাই তাদের কাছে পৌঁছানোর মতো সামর্থ্য আমাদের নেই। এক একটা ডক্টর সার্জারির জন্য 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে থাকে। আপনি কিভাবে কি করবেন বলেন? একটা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের সামর্থ্যে কুলাবে কিনা 2.5 লক্ষ টাকা দিয়ে সার্জারি করানো সম্ভব এটা? না না, আপনি এখানে আবার আমাকে ভুল ধরতে পারেন যে এত বড় ডাক্তার, তার ফি তো থাকবেই, কিন্তু ভাইয়া মানবিক দিক যদি বিবেচনা করি, কাপনের কাপনের কিন্তু পকেট নেই। আর মারা যাওয়ার পরে একমাত্র কাপনের কাপড় ছাড়া অন্তত এই দুনিয়ার থেকে কোনো কিছু আমরা বয়ে নিয়ে যেতে পারবো না। টাকা পয়সা, 20 তলা বিল্ডিং কিচ্ছু না। এই যে ডক্টর, বাড়ি গাড়ি বিল্ডিং তো কম নাই তাদের। আমি নাম বলবো না, আমার এই দেশে কিছু ডক্টর আছে, আমি নাম বলবো না, তারা 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে থাকে। হ্যাঁ, তারা খুব ভালো সার্জারি করে, তারা খুবই ভালো সার্জারি করে, শুধু দেশে না, দেশের বাইরে গিয়ে বিদেশিদের সার্জারি করে দিয়ে আসে। অথচ এই দেশের মানুষ তাদের সামর্থ্যে কুলায় না তাদেরকে দিয়ে সার্জারি করাইতে। আমার চিৎকার করে বলতে ইচ্ছে হয় যে ভাই, আপনারা একটু আপনাদের সার্জারি রেটটা কমান, কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আপনাদের দ্বারায় সুস্থ হতে চায়, আপনাদের ওসিলায় সুস্থ হতে চায়, আপনাদের ভালো সার্জারি হাত, যে কারণে আপনাদেরকে দিয়ে সার্জারি করাইতে চায়, কিন্তু আপনাদের যে রেট, এতে পৌঁছাইতে পারে না। এই বাংলাদেশের ডক্টর সার্জারি এগুলোর রেট আমার মনে হয় কমানো উচিত মানবিক দিক থেকে। আপনার মতামতটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।